কিভাবে পরাজিত করতে হবে, এই ব্যাপারে যথেষ্ট ইনসাইটটা আমি দেখি না। আমি আবার বলছি, দেখেন আজকে আপনি বঙ্গবন্ধু কন্যা তো বলেই দিয়েছেন যে উনি যদি সেন্ট মার্টিন আমেরিকানদের দিয়ে দিতে পারেন, দিতেন, তাহলে উনি ক্ষমতা থাকতেন। উনি ওইটাকে কিন্তু জাতীয়তাবাদী অবস্থান থেকে দেখেছেন যে এটা তো দেশ বিক্রির সামিল, কিন্তু সত্যকার yunus যেটা করেছে, তাই না, বাংলাদেশের মানুষ এগুলো বুঝছে না। তার মানে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু দেশ বিক্রি আসলে কোনো বিষয়ই না। দেশ বিক্রি যদি বাংলাদেশের মানুষের কাছে কোনো ইস্যু হতো, তাহলে তো আজকে ইউনূসকে লাথি মারতে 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 বঙ্গোপসাগরে নিয়ে ফেলে দেওয়ার কথা। একজনও কি সেটা করছে? করছে না। অর্থাৎ ভারতের কাছে বাংলাদেশ বিক্রি এটা বিষয় না। বিষয়টা হলো যে মৌলবাদীরা একটা গ্রাউন্ড তৈরি করে নেওয়া, অপপ্রচার করে আওয়ামী লীগকে অপদস্থ করা, শেখ হাসিনাকে পরাজিত করা। এই মৌলবাদীরা যত বাংলাদেশে থাকা মানে বাংলাদেশ বিক্রি হয়ে আছে। শেখ হাসিনা ওই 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 আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি উনি যদি সেন্ট মার্টিনটা আমেরিকানদেরকে দিয়ে দিতেন তাহলে বাংলাদেশ যতটুকু বিক্রি হতো। উনি যে বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদেরকে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে পারেননি, তাতে বাংলাদেশ অনেক বেশি বিক্রি হয়ে আছে বিদেশি শত্রুদের কাছে। আমার কথা কি ক্লিয়ার নাকি আমি আরো বলবো?
এটা ঠিক আছে, কিন্তু আপনি যে কথা, আপনি তো কূটনীতিক, আপনি যে ভূমিকাটা পালন করতে পারতেন, আওয়ামী লীগের কোনো একটা শাখা কি সেই কাজ করছে এখনো? কোনো মেসেজ আছে? আপনি জানেন কিছু?
না, আমি আমার এত সমালোচনাও আসে কিন্তু জানেন আওয়ামী লীগের মন্ত্রীগুলাকে দেখে, আমি তো দুই চারজন মন্ত্রীকে কাছের থেকে দেখেছি। সত্যি কথা বলতে কি, এই ধরনের মন্ত্রী দিয়ে শেখ হাসিনা যদি আবার সরকার গঠন করেন, উনি আবার বাংলাদেশের জন্য একটা পরাজয় কোনো না কোনো দিন ডেকে আনবেন। উনি যতই চেষ্টা করুন, ওনাকে অবশ্যই মেধা, যোগ্যতা এবং আরেকটা জিনিস থাকা যাবে না। দেখেন বাংলাদেশে শেখ হাসিনা যেই জিনিসগুলো করেছিলেন প্রতিটা জিনিস ভালো ছিল, কিন্তু লোকজনের মাথায় বুদ্ধি ছিল না যে দেখে উনি সেগুলোকে সাস্টেইন করতে পারেন নাই। উনি ইলেকশন যেটা করেছেন 100% সঠিক ছিল, এই পথে করতে হতো, কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো গণতান্ত্রিক দল নাই। আপনি বিএনপি বলেন, জামাত বলেন, এরা সবাই ধর্মাশ্রয়ী, আপনার মৌলবাদ আশ্রয়ী, স্বাধীনতা বিরোধী দল। একমাত্র দল হলো আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ বাংলাদেশ শাসন মানে 100 বছর আওয়ামী লীগের কিন্তু রাইট আছে বাংলাদেশ শাসন করার, কিন্তু সেটা প্রজ্ঞার সাথে করতে হবে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমি এমন কোন মন্ত্রী আওয়ামী লীগ ভালো মন্দ পেয়েছি, কিন্তু একেবারে রাউন্ডেড মিনিস্টার ক্যারেক্টার আওয়ামী লীগের বঙ্গবন্ধুর যোগ্য উত্তরসূরি শেখ হাসিনার আপনার রাইট, আপনার পরামর্শদাতা, মানে ওনার সাথে দাঁড়িয়ে থাকার মতো মন্ত্রী আমি একজনও পাইনি। এই জিনিসটা ওনাকে বের করতে হবে, দরকার মন্ত্রীর সংখ্যা কমিয়ে আনতে হবে। আমি একবার সৌভাগ্যক্রমে আমার একবার ইয়ের সাথে দেখা হয়েছে, ওনার বাসায় গিয়েছিলাম কোনো একটা কারণে, মতিয়া চৌধুরী।
একেবারে আপনি ধরেন, এটা অনেকেই গল্প করেছে, বোঝাই যায় যে এই মহিলা ঘুষ খায় না। আপনি কি 10টা মানুষ পান না আওয়ামী লীগের মন্ত্রী বানানোর জন্য যে ঘুষ খায় না? আপনার 100 মন্ত্রী কেন বানাইতে হবে? আপনার জন্য তো 10 কোটি মানুষ আপনার সাপোর্টে আছে। অর্থাৎ জিনিসটা হলো যে কে ঘুষ খেয়েছে, দেখেন সব বলেছিল না সব টাকা চুরি করে ফেলেছে। আজকে তো ইউনূসের আমলে টাকা অনেক বেশি চুরি হচ্ছে। বাংলাদেশের মানুষের কাছে দুর্নীতিও কোনো বিষয় না, কারণ আমরা সবাই দুর্নীতিবাজ হইতে চাই। আমি সৎ আছি কারণ আমি সুযোগ পাই না। বিষয়টা হলো রাষ্ট্র যখন শাসন করবে মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসতে পারবে না, অর্থাৎ আসলেও সেটা কার্যকরভাবে খণ্ডন করতে হবে। অর্থাৎ শেখ হাসিনাকে সরকার চালাইতে হলে শেখ হাসিনাকে প্রথমে ধরতে হবে যে আমি কুমির এবং সাপের খাঁচায় রাষ্ট্রটা শাসন করি, সেইখানে এক বিন্দু এক সেকেন্ডের শিথিলতার সুযোগ নাই, কারো কোনো ধরনের শিথিলতার সুযোগ নেই। সেই জায়গাটা আসতে হবে এবং সত্যিকার অর্থে কিভাবে মৌলবাদীদের পরাজিত করা যায় সেই জায়গাটা খুঁজে বের করতে হবে। এবং এটা কঠিন কাজ, আবার সহজ কাজও। প্রথম কথা হলো জিনিসটা যে সম্ভব এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে সেই অনুযায়ী এগিয়ে যেতে হবে। আমি মনে করি লোকবলের অভাব নেই, সেটা জিনিসটা হলো সঠিকভাবে লোক নিয়োগ করা, লোক বাছাই করা।
আপনি কি এটা খেয়াল করেন হারুন ভাই, আওয়ামী লীগের অনেকেই এখনো মনে করে, এখনো বিশ্বাস করে ওয়াকার কিছু একটা করবেন।
ওয়াকার আর করবে না। ওয়াকার যদি এমনকি শেখ হাসিনার নিজের লোক হয়ে থাকেন, আত্মীয়তার বন্ধনেও করতে চান, করতে পারবে না। কারণ হলো ওয়াকার যা করে ফেলেছে শেখ হাসিনাও তাকে বাঁচাতে পারবে না রে ভাই, কেউ বাঁচাতে পারবে না। তাকে শুধু একমাত্র yunus বাঁচাতে পারবে। অর্থাৎ yunus ওয়াকারের এখন ভাগ্য এক জায়গায়, দুইজনেরই ভাগ্য যতদিন এই জিনিসটা দীর্ঘায়িত করা যায় এরপরে ওরা কিন্তু ভাগতে বাধ্য বাংলাদেশ থেকে। ওয়াকার তো জানে যে শেখ হাসিনাও মানে ওয়াকারকে বাঁচাতে পারবেন না, আসলে এটা পারা সম্ভব না। সুতরাং ওয়াকার কখনোই আওয়ামী লীগের পক্ষে কিচ্ছু করবে না। আর করবে না কেন জানেন? করলে সে তার সব কিছু যখন অনুকূলে ছিল তখনই সে করে নাই, এখন সবকিছু আওয়ামী লীগের প্রতিকূলে এখন করবে, এইটা আহাম্মকের। এবং আমি মনে করি যে ভারতের যে সেনা প্রধান যে বলে ওয়াকারের সাথে আমার কথা হয়, আমি তো মনে করি এই ভারতের সেনা প্রধানও আসলে বেকুব। ওয়াকার তাকেও বিক্রি করতেছে, মানে ওয়াকার এতই চালু। হ্যাঁ, ওয়াকার তো সৈনিক না, আপনি একটা সৈনিকের দেখবেন ওয়াকারের পেট আমার পেট একই রকম, অর্থাৎ এই বেটা আগে থেকেই কিন্তু জামাতি বসে আছে ওইখানে। হ্যাঁ, ওর নাকি আবার হার্টে
উনি ইমাম হিসাবে ভালো, ইমাম বঙ্গভবনে নামাজ পড়ানো।
ইমাম আছে, এই ধরনের জামাত পেলে হার্টে ফুটা থাকলে আপনি ফুটাটা আরো বড় করে দিবেন যাতে এরা দ্রুত মরে যায়। সেইটা না করে আপনি এদেরকে জামাই বলে জামাই আদর করবেন, আপনাকে ফেলে দিবে। দেখেন বঙ্গবন্ধু মোশতাককে কিছুই করে নাই, মোশতাক কি তার জন্য একটু রহমত করেছে বঙ্গবন্ধুর উপর?
ওয়াকারকে তো আমি কিভাবে ওয়াকার পারে বলেন? আমার নিজের বুক ফেটে যায় শেখ হাসিনার 5ই আগস্টের মানে ওনার যে পরাজয় এটার কথা চিন্তা করলে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আর ওয়াকার কি সুন্দর, তখন সে বলতেছে জামাতে আমির। কি কোন পর্যায়ের জঙ্গি হলে
আমিরে জামাত।
আমিরে জামাত, কোন পর্যায়ের জঙ্গি হলে পুরো 16 বছর ধরে পেলে পুলে ছেলের মতো হোক ছোট ভাইয়ের মতো হোক আদর যত্ন করা, শেখ হাসিনা যাদের স্নেহ করেন সেটা তো জানেন যে আপনারা একেবারে ইয়ের মতো, কিভাবে সে পারলো? কত বড় জঙ্গি হলে এটা পারা যায় আপনি চিন্তা করে দেখেছেন? আওয়ামী লীগের লোকজন ভাবে, কারণ আওয়ামী লীগের লোকজন আসলে কি বলবো,
আপনি দেখেন 4 আগস্ট রাতে উনি গণভবনে বলে আসলেন উনি সব দায়িত্ব নিচ্ছেন, আর কারো করতে হবে না, উনি সবকিছু করবেন। গণভবন থেকে বেরিয়ে গিয়ে উনি খালেদা জিয়া নিরাপত্তা উপদেষ্টাকে ফোন করেছে, ফোন করে পরের দিন সকাল 10টায় আসতে বলেছে। এর আগে আওয়ামী লীগের সমস্ত কর্মসূচি ওয়াকার উড্ড করিয়েছে। আওয়ামী লীগের এত মানুষ ছিল রাস্তায়।
আওয়ামী লীগের ওই জায়গা তখনই বোঝা উচিত ছিল। এমনকি 3 তারিখের আগে থেকে কিছু কারফিউ চলছিল না, একটা কারফিউ কিন্তু আর্মি কিন্তু আপনার ইয়ে করে নাই, এক্সিকিউট করে নাই, অর্থাৎ কারফিউ ছিল নামে নামে। তখনই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাথে ওয়াকারকে বাতিল করে দিয়ে জেনারেল মুজিব, আমি নামে চিনি, এদের কাউকে চিনি না, মানে এই ধরনের কাউকে বসানো উচিত ছিল এবং ওয়াকারকে ওইখানে মেরে ফেলা উচিত ছিল। এখানে তো ভাই কোনো, আপনি না মারলে তো আপনাকে মারবে, আপনি কিভাবে আপনি এটা দেখাবেন, তাই না? যতবার শেখ হাসিনা বঙ্গবন্ধু মৌলবাদীদের করুণা করেছেন ততবার কিন্তু তারা মেরেছে, তারা কিন্তু করুণা করে নাই, মানে রিটার্ন করুণাটা তো বঙ্গবন্ধুও পান নাই, শেখ হাসিনাও পান নাই। সুতরাং ভবিষ্যতে যাতে আর করুণার কোনো জায়গা না থাকে সেই জায়গাটা এখন করুণা না করে তো আসলে জিনিসটা বুদ্ধিমত্তার সাথে করতে হবে। জিনিসটা হলো যে এটা এমন নয় যে আমি ধরে ধরে মারলাম তা না, এইটা পুরো 18 কোটি মানুষের একটা দেশ, জনগণকে সাথে রেখে তাদেরকে কনভিন্স করে বাংলাদেশের, আমি মারার কথাটা বলাটা আমি ঠিক মনে করি না, আমি মারার ধরতে বিশ্বাস করি না, বলেছি সেটা হয়তো আসলে আবেগ থেকে বলেছি। আমি মনে করি যে আইনগতভাবে বাংলাদেশে যারা মৌলবাদী স্বাধীনতা বিরোধী আছে তাদেরকে রাজনৈতিক অর্থনৈতিক দুটো জিনিস, এদের রাজনৈতিক শক্তিকে শূন্য করতে হবে, অর্থনৈতিক শক্তিকে শূন্য করতে হবে, এবং এখানে যদি কেউ বাগড়া দিতে আসে তাকেও শূন্য করে দিতে হবে। সে যদি আমার বোন হয় তাকে বাগড়া, মানে আমি আমারও বলছি একেবারে ইন্ডিকেটিভলি বলছি, আমার ছেলে হয় সেটা জয় যদি নেতা হন, এখন পুতুল যদি এসে বলে যে এই মৌলবাদীকে বাঁচাতে হবে, তাহলে পুতুলকে আগে নিরপেক্ষ করতে হবে না। এইটা করলে বঙ্গবন্ধুর ফ্যামিলি ভবিষ্যতে বারবার রাজনৈতিক পরাজয়ের সম্মুখীন হবে। এখন কথা হলো যে বঙ্গবন্ধু তো শেখ রেহানার কাছে বঙ্গবন্ধু যা, তাই না, আমার চেয়ে তো অনেক বেশি। তাই শেখ রেহানাকেও এটা বুঝতে হবে, শেখ হাসিনাকেও বুঝতে হবে যে বঙ্গবন্ধুকে খুন করেছে যারা, তাদের প্রতি প্রতিশোধ না নিলে বাংলাদেশ কোনোদিন আপনার এই মুক্তিযুদ্ধের চেতনায় বা মুক্তিযুদ্ধের ধারায় ফিরে আসতে পারবে না। আর আপনি আমেরিকার সাথে সন্ধি করবেন না, আপনার দেশটাই তো মৌলবাদীরা নিয়ে যাচ্ছে। কথার কথা, আমি সন্ধি করতে বলছি না, আমি বলছি যে চিন্তার ভুলটা কোথায়। আপনি আমেরিকাকে দেশ, আপনি জামাতকে দেশ না দিয়ে আমেরিকাকে দিলে আমি বলতাম যে এটা বেটার ছিল। এই জিনিসগুলা হলো বোঝার বিষয়। যাই হোক, আমি অনেক কথা বললাম। আমার
আরেকটা ব্যাপার, আপনি কূটনীতিক মানুষ, এই যে yunus সর্বশেষ বেশ কিছু সফরে সরকার প্রধান তো সে, ওইসব দেশের সরকার প্রধানদের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। সৌদি আরব উনি যেতে গিয়েছিলেন, ওইখানে কোনো অ্যাপয়েন্টমেন্টের আশ্বাস পাচ্ছেন না। এটা কি মেসেজ দেয় এটা?
বাড়ি ভাই, প্রথমে একটা